হ্যালো বন্ধুরা, আমি Dietitian Shampa. কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তবে গরম খুব পড়েছে বাইরে, গরমে সবাই হাঁসফাঁস করছে। মাঝখানে গরম পড়েছিল, আবার কমেছিল, আবার এখন খুব গরম। হ্যাঁ, এবং তার সাথে সাথে গরমের সাথে সাথে যেটা হয়, পেটের ভীষণ সমস্যা, পেটের problem, constipation, loose motion, digestion issues, এগুলো তো হচ্ছেই কনস্ট্যান্ট। তো আজকে যেটা বলবো, যেটা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে guthealth, অর্থাৎ পেটকে কি করে ভালো রাখা যায়, পেটকে কি করে সারা বছর ভালো রাখতে পারবেন যাতে কোনো রকম কনস্টিপেশন, লুজ মোশন বা কোনো রকম ডাইজেশন রিলেটেড ইস্যুস না হয়, সেটাকে কিভাবে নিজেকে ভালো রাখবেন, কীভাবে নিজের পেটকে ভালো রাখবেন। আর আরেকটা জিনিস জানেন কি, পেট যদি কারোর ভালো থাকে তাহলে মন ভালো চান্স আছে অনেক বেশি, কারণ গাটের সাথে মেন্টাল হেলথের একটা ডাইরেক্ট রিলেশন আছে। এই নিয়ে বহু রিসার্চ পেপার, বহু কিছু বেরিয়েছে। তাই পেট যদি ভালো থাকে মনও ভালো থাকবে, সুস্থ থাকবেন, সারাটা দিয়ে মানে ভালো কাটবে আর কি আপনার। তো এখন যেটা বলবো সেটা হচ্ছে যে গাট হেলথকে আমরা কি করে ভালো রাখবো, পেটকে কি করে ভালো রাখবো। পেটকে ভালো রাখার জন্য নির্দিষ্ট কিছু টাইপ অফ ফুড হয়, কোনো কোনো খাবার যেগুলো পেটের জন্যে ভালো, অর্থাৎ গাটের ব্যাকটেরিয়ার জন্যে ভালো। গাটের ব্যাকটেরিয়াল গ্রোথ যদি ভালো হয়, গাটে ব্যাকটেরিয়ার পরিমাণ যদি ঠিক থাকে, ব্যালেন্স যদি মেনটেন হয়, তাহলে কিন্তু কোনো রকমভাবেই কনস্টিপেশন বলুন, লুজ মোশন বলুন, ডাইজেশন ইস্যুস বলুন, কিছু হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়। তাই গাটকে ভালো রাখার জন্যে, গাটকে ইমপ্রুভ করার জন্যে আপনারা কী ধরনের খাবার খেতে পারেন সেটা নিয়ে বলুন। প্রথমত খুব মানে ইজিলি পাওয়া যায়, খুব ইজিলি আমাদের বাড়িতে তৈরি করা সম্ভব, সেটা হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাত খেলে কিন্তু পেট অনেক ভালো থাকে, পেট অনেক মানে কি বলবো guthealth অনেক ইমপ্রুভ করে, ভালো থাকে। সবার হয়তো শুনে একটু অবাকও লাগবে যে পান্তা ভাত কী করে পসিবল, কিন্তু হ্যাঁ, পান্তা ভাতের মধ্যে এমন কিছু ব্যাকটেরিয়াল গ্রোথ তৈরি হয় যখন আপনি পান্তা ভাতকে ফার্মেন্ট করছেন ভাতটাকে, তখন কিন্তু সেগুলো আমাদের গাট হেলদি ব্যাকটেরিয়াগুলোকে ইমপ্রুভ করতে, গাটের হেলথকে ইমপ্রুভ করতে সাহায্য করে। তাই চেষ্টা করুন এই গরমে যদি পসিবল হয় পান্তা ভাত খেতে, বিশেষ করে রাত্রের দিকে যদি পসিবল হয় অল্প পরিমাণে পান্তা ভাত, তার সাথে ধরুন একটু ছাতু খেতে পারেন বা পোস্ত মাখা খেতে পারেন। এই ধরনের জিনিসগুলো খেলে কিন্তু পেটটা অনেক ভালো থাকবে, গাটের যে প্রবলেমটা অনেকটাই কমা পসিবল হবে। এটা একটা হলো। এছাড়া এটাও করতে পারেন যে সকালবেলা ঘুম থেকে উঠে প্লেন পান্তা ভাত দু চামচ একটু নুন দিয়ে খেতে পারেন, সেটাও কিন্তু গাটের জন্য ভীষণ ভালো। এরপরে নেক্সট কি, যেই ধরনের ভেজিটেবলসগুলো আমাদের পেটের জন্যে বা guthealth বা কনস্টিপেশনের জন্যে ভালো, সেগুলো হচ্ছে প্লেন ঢ্যাঁড়স, পাকা পেঁপে, কাঁচা পেঁপে, লাউ, এই ধরনের সবজি, বা ধরুন অ্যাশগোর্ড যেটা আমরা বলি, হ্যাঁ, সেই ধরনের সবজিগুলো কিন্তু আমাদের গাটের জন্য খুব ভালো, অর্থাৎ আমাদের পেটের জন্য ভালো। সেই ধরনের সবজিগুলো রেগুলার এই গরমে খাওয়ার চেষ্টা করুন। অন্তত ঢ্যাঁড়স বা ধরুন যে এছাড়া যে কোনো সিজনাল ভেজিটেবল তো খাবেন, কিন্তু এই ভেজিটেবলসগুলোকে মেনলি একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, নিজের ডায়েটে একটু বেশি করে খাওয়ার চেষ্টা করুন, তো সেগুলো কিন্তু গাটের জন্য ভালো। এছাড়া কিছু ফার্মেন্টেড ফুড, যেই ফার্মেন্টেশনের ফলে ওই খাবারগুলোর নিউট্রিশন কোয়ালিটি ইমপ্রুভ হয় এবং সেগুলো আমাদের ডাইজেস্ট করতে সুবিধা হয় এবং গাটের জন্য ভালো। সেরকম ফার্মেন্টেড কিছু ফুড আছে, যেরকম ধরুন ধোকলা হতে পারে, ইডলি হতে পারে, ধোসা হতে পারে, যেগুলো কিন্তু ফার্মেন্টেশনের মাধ্যমে তৈরি হয়ে থাকে এবং কিছু হেলদি গুড ব্যাকটেরিয়া আমাদের বডিতে তৈরি করতে সাহায্য করতে পারে। তাই এই ধরনেরগুলো কিন্তু খেলে, এই ধরনের জিনিসগুলো বা এই ধরনের ফুডগুলো খেলেও কিন্তু পেটটা অনেকটা ভালো থাকার চান্সেস থাকে। আরেকটা খুব ইম্পর্টেন্ট যেটা কখনোই ভোলা যায় না, সেটা হচ্ছে দই। টক দই, বাড়িতে পাতা টক দই কিন্তু পেটের জন্য ভীষণ ভালো। তাই গাট হেলথকে ভালো রাখতে গেলে, গাটের যে ব্যাকটেরিয়াল গ্রোথ ঠিক রাখতে গেলে অবশ্যই টক দই খাওয়ার চেষ্টা করুন। বা টক দই যদি যদি কারো ভালো না লাগে, টক লাগে বা কিছুর জন্য, তারা কিন্তু দইয়ের ঘোল করেও কিন্তু খেতে পারেন। সামান্য একটু নুন এবং তার সাথে একটু রোস্টেড কিউমিন পাউডার দিয়ে ভালো করে ঘোল বানিয়ে খেতে পারেন, সেটাও কিন্তু পেটের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ বা ভালো। এছাড়া যত রকমের সিজনাল ফ্রুটস আছে, ভেজিটেবলস আছে, সব খাওয়ার চেষ্টা করুন। সবার মধ্যে প্রচুর ফাইবার থাকে। আমাদের পেট ভালো রাখতে কিন্তু ফাইবারের ভূমিকা ভীষণ বড়, গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আছে। তাই ফাইবার জাতীয় খাবার যত খাবেন পেট ভালো থাকার চান্সেস থাকে। তবে অবশ্যই মনে রাখবেন যে ফাইবার খাওয়ার সাথে সাথে জলের পরিমাণও কিন্তু বাড়াতে হবে। যদি আপনি কনস্ট্যান্ট ডায়েট করছেন, ফাইবার খেয়ে যাচ্ছেন, কিন্তু জল খাচ্ছেন না, ব্যালেন্স থাকছে না, তাহলে কিন্তু পেটের সমস্যা হবে, কনস্টিপেশনের সমস্যা বাড়তে পারে। তাই যখনই ফাইবার রিচ ফুড খাচ্ছেন, ফাইবারযুক্ত খাবার খাচ্ছেন, সেই পরিমাণে জল খাওয়ার টেন্ডেন্সিটাও বাড়াতে হবে, জলও বাড়াতে হবে। এমনি না যে শুধু আমি ডায়েট করছি ফাইবার খেয়ে যাচ্ছি তা নয়, তার সাথে সাথে জলও ইনটেক বাড়ান, তবে কিন্তু জিনিসটা ব্যালেন্স হবে, পেট ভালো থাকবে, গাট ভালো থাকবে। আর পেট যদি ভালো থাকে, আমি আগেই বলেছি মন ভালো থাকবে, শুধু তাই না, তার সাথে স্কিন আর চুলও ভালো থাকবে। তাই সবসময় চেষ্টা করুন পেট যাতে ঠিক থাকে, ভালো থাকে। যতটা পারবেন এই গরমে স্পাইসি ফুড বা ধরুন এই যে বিভিন্ন রকমের যে ভাজা ভুজি, সেগুলো খাওয়ার একদম বন্ধ করে দিন, সেগুলো চেষ্টা করুন না খেতে। যতটা পারবেন ফ্রেশ ড্রিঙ্ক, যেরকম ধরুন জলের তো যেরকম কোনো মানে কোনো কী বলবো তুলনাই হয় না, মানে জলের কোনো কোনো রিপ্লেসমেন্ট নেই, তাই জল তো খেতেই হবে গাটকে ভালো রাখার জন্য। সেটা প্লেন ডাব ওয়াটার হতে পারে, লেমন ওয়াটার মানে ধরুন লেবু দিয়ে শুধু জল, বা পুদিনা পাতা তুলসী পাতা দিয়ে মেশানো জল, যে ইনফিউজড ওয়াটারগুলো সেগুলো কিন্তু খেতে থাকুন যদি এমনি জল ভালো নাও লাগে। তাই এই ধরনের জিনিসগুলো, এই ধরনের ফুডগুলো খেলে কিন্তু পেট অনেক ভালো থাকে, পেটের সমস্যা অনেক কম করা যায়, গাটের যে ইমপ্রুভমেন্ট বা যে গাটের যে ব্যাকটেরিয়াল গ্রোথ সেগুলো কিন্তু ভালো হয়। আশা করছি সবাই এই টিপসগুলো ফলো করলেও কিছু না কিছু তাদের উপকার হবে। পেটের যাদের সমস্যায় ভুগছেন তারা কিছুটা হলেও এই সমস্যার সমাধান করতে পারবেন। সবাই চেষ্টা করুন বাড়িতে এই ধরনের টিপসগুলো ফলো করতে এই গরমে। সবাই ভালো থাকবেন। সবাই।